পড়ে আছে খুলনা মেডিকেল কলেজের তিনতলায় সার্জারি ওয়ার্ডের সামনে। ওনার একটা পা পচে গেছে এবং সাথে আছে মানে কয়েক লক্ষ বা তারও বেশি মাছি। দেখতে পাচ্ছেন ওনার শরীরের অবস্থা, যে স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকেই নাকে আটকায়, নাক আটকায় এখান থেকে যাতায়াত করতেছে হাজার হাজার মানুষ।
দেখেন, দেখছেন কি অবস্থা? আমি চোখে আঙ্গুল দিয়ে তাদেরকে দেখাইতে চাই যারা এই যে দেশ সংস্কারের নামে, জুলাই সনদ নামে, কেউ বলতেছে অমুকের অমুকের উপস্থিতি না থাকলে নির্বাচন হবে না, ঠিক আছে? তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে চাই যে একটা দেশ সংস্কার কাকে বলে, সংস্কার কি কারণে সংস্কার হয়, সংস্কার করার পরে দেশটা সংস্কার কিভাবে করে। খালি কি সরকার বদলাইলে সংস্কার হয়ে যায়? আমি আপনি 10 জন একজনকে যোগ্য বলছি, ওরে সরকার বানাই দিছি, আরো 100 জন তার বিরুদ্ধে, একজনকে সরকার বানাই দিলেই কি মানে দেশ সংস্কার হয়ে গেছে? আমার দল, আমি অমুককে ভালোবাসি, সে সরকার হইলে দেশ সংস্কার হয়ে গেছে। এই যে হ্যাঁ বা না ট্রেন্ডিং যে কথাটা চলতেছে, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখো, দেশ সংস্কার করার আগে এগুলা সংস্কার করো তোমরা। দেশ সংস্কার, একবার ৭১-এ দেশ স্বাধীন হইছে, আবার ওই ৭১-এর দেশ স্বাধীন বাদ দিয়ে এবার বলতেছে ৫ই জুলাই জুলাই স্বাধীনতা দিবস, লাল দিবস না কি দিবস, হ্যান ত্যান এটা সেটা নিয়ে। মানে আমরা তো জাতে বাঙালি না, হুজুকে বাঙালি। ভাই যেদিক যাইতে বলে আমরা ওই দিক যাই, ঠিক আছে? এই যে খুলনা হসপিটালে এই লোকটার একটা পা পচে যাইতেছে, এমন হাজারো হসপিটালে যায় দেখেন যে বারান্দায় বেড নাই, হসপিটালে বেড নাই, চিকিৎসার অভাবে, উন্নত মানের চিকিৎসা নাই, ডাক্তারদের অবহেলার কারণে প্রত্যেক দিন এইভাবে প্রত্যেকটা সরকারি হসপিটালে বিনা চিকিৎসায় ডাক্তারের অবহেলার কারণে। এই ডাক্তাররাও কিন্তু আমাদেরই ভাই, বাঙালি, বাংলাদেশের নাগরিক তারা। রুগী সারা বাংলাদেশে মারা যাচ্ছে এইভাবে, বারান্দায় পচে, পাও পচে গেছে, মাছি বসছে, গায়ে পোকা ধরে গেছে চিকিৎসার অভাবে। আর তোমরা আছো হ্যাঁ বা না নিয়ে। এগুলা সংস্কার করো। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এখন ডাকাতি, রাহাজানি, মারামারি, মারপিট, প্রত্যেকটা থানায় এমন কোনো দিন নাই যে প্রত্যেকটা রাত্রে ডাকাতি হচ্ছে না। আমার এলাকাতেই গতকাল রাত্রেও ডাকাতি হয়েছে, গত সপ্তাহে ডাকাতি হয়েছে, কয়েকদিন পর পর ডাকাতি হচ্ছে। অস্ত্রের মুখে জিম্মি করে পুরো পরিবারের স্বর্ণালঙ্কার, টাকা পয়সা সবকিছু নিয়ে যাচ্ছে। আর তোমরা আছো সংস্কার, আবার কিসের সংস্কার? কেন ৫ই জুলাইয়ের ওইটা কি সন্তুষ্ট না? তখন তো সবাই রাস্তায় নামছিল লাল পতাকা বান্ধে বান্ধে, যে আমরা দেশ স্বাধীন করে ফেলছি, সংস্কার করে ফেলছি, আমরা যোগ্য মানুষ আনছি, অমুক আনছি তমুক আনছি, আনে তখন তোমরা দেশ স্বাধীন করে ফেলছো। আরে কি লাফালাফি, কি খুশি, গণভবনে যায় লুটপাট, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায় লুটপাট শুরু করে দিছে। ওই ছিল সংস্কার, ওইটা ছিল স্বাধীন। এখন আবার আর একটা কি তুলছে, এখন আবার হ্যাঁ বা না। আমাদের পাবলিকের দায়িত্ব মন মানসিকতা চেঞ্জ করা। আমরা কতদিন এইভাবে পিছে পিছে দৌড়াবো? আমরা নিউট্রালে আসতে হবে। আমরা অন্যায় কোনটা, ন্যায় কোনটা, এটা আমাদের বিচার বিবেক আমাদের আনতে হবে, আমরা বিবেচনা করতে হবে। কে বা কারা একটা স্টিকার মারা দিল হ্যাঁ বা না, এবার সবাই কেউ নার পক্ষে কেউ হ্যাঁ পক্ষে, এটা পুরো সারা বাংলাদেশের রাজধানী সৃষ্টি হয়ে যাইতেছে। ভাইয়ে ভাইয়ে মারামারি হবে, পাড়ায় পাড়ায় মারামারি হবে, মহল্লায় মহল্লায় মারামারি হবে। এগুলা কন্ট্রোভার্সি, এগুলা দেশ সংস্কার না। এগুলা আমাদের আপনাদেরকে মস্তিষ্ক ওয়াশ করে আমাদেরকে এগুলার ভিতরে ফালায় রাখতেছে। এদিক দিয়ে দেশ নিচে দিয়ে ঘোগলা হয়ে যাইতেছে। যারা বড় বড় পর্যায়ে অফিস আদালতে বসে আছে, ঠিক আছে, এদের ঠিকই স্যালারি পাচ্ছে, ওরা ঠিকই গাড়ির তেলের টাকা পাচ্ছে, ওরা ঠিকই গাড়ির পেট্রোল সবকিছু ওদের ঠিক আছে, ভাতা পাচ্ছে, সব পাচ্ছে। আর আমরা সাধারণ পাবলিক, তারা যে কোনো কিছু একটা মিডিয়াতে ছড়াই দিতেছে, আমরা এটা নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করে দিতেছে, আমরা এটা নিয়ে হুজুকে বাঙালি, আমরা এই যে জাতে বাঙালি, হুজুগে বাঙালি, হ্যাঁ বুঝেও হ্যাঁ বলি, না বুঝেও হ্যাঁ বলি, এগুলা নিয়ে পড়ে আছি। এটারে দেশ সংস্কার বলে না। দেশ সংস্কার করতে হইলে আগে সরকারি দপ্তরগুলো, সরকারি হাসপাতালগুলো চলেন সবাই একসাথে বাইর হয়ে যায়, যেমন গণভবন লুট করছিলেন না, ঠিক তেমন সরকারি হাসপাতালগুলাতে যায় যায় এইসব ডাক্তার, এইসব মাস্টার, সরকারি স্কুল, কলেজ, ভার্সিটি এগুলাতে যায় আগে সংস্কার করেন। আপনি আমি আজকে সংস্কার হ্যাঁ বা না বলে কালকে আরেকজনকে বসাবো, সেও ঠিক তেমনই হবে, সেও চুরি ডাকাতি করবে। কিছুদিন আগে দুই পক্ষ ছিল, এক পক্ষ তো গেছে গা শেষ, তারা দেশ ছাড়ে। তার মানে দেশে খারাপ মানুষ চলে গেছে, ভালো সবাই ছিল। এখন কেন আবার সংস্কারের নাম উঠতেছে? তবে আমরা মন মানসিকতা চেঞ্জ হব। আমাদের ভিতরে ভাইরাস ঢুকাই দিছে, আমরা হুজুগে বাঙালি, শুধু এগুলো নিয়ে পড়ে থাকি। ফেসবুকে মানে একটা পোস্ট পাইলে না বুঝেও না বুঝেও ওইটারে শেয়ার করি, মানে একদম আর কোনো কাজ কাম নাই, ওটারে শেয়ার করতে থাকি। ভাইয়ের পিছনে দৌড়ানি বন্ধ করেন। দেখেন এই লোকটার কি অবস্থা, চিকিৎসার অভাবে পাও পচে মাছি বসে, দেখার কেউ নাই। দেখেন দেখার কেউ আছে? কেউ আছে? আর আমরা ফেসবুকে হ্যাঁ বা না হ্যাঁ এগুলা নিয়ে আসি। আর বাংলাদেশের হাজারো হসপিটালে, বিভিন্ন জায়গায়, বস্তিতে অস্তিতে যে একটা পরিবেশ, যে একটা অবস্থা মানুষের, অনেক মানুষ খাইতে পারতেছে না, মানুষ রাত্রে ঘুমাইতে পারতেছে না ডাকাতির ভয়ে। তো আমার পক্ষ থেকে, আমরা তো প্রবাসে থাকি, আমরা প্রবাসী, এগুলো দেখলে আমাদের খুব খারাপ লাগে, কেননা আমরা টাকা পাঠাই, রেমিটেন্স পাঠাই, আমরা চাই দেশের উন্নতি হোক, দেশ সংস্করণ হোক, মানুষ ভালো একজন মানুষ আসুক, ভালো একজন সরকার আসুক। আমরা বিদেশে বাড়িতে থাকি, আমরা দেখি এখানকার পরিস্থিতি, আমাদের তখন মন চায় যে আমাদের দেশটাও যদি এমন হইতো। আমরা প্রবাসে থাকি এগুলাই ভাবি, কবে আমাদের দেশটাও এমন হবে। আমরা এই জন্য দেশের কষ্ট করে পরিশ্রম করে বিদেশ থেকে আমরা দেশে টাকা পাঠাই, দেশ যাতে ভালো চলে, দেশ যাতে সচ্ছল হয়, দেশের মানুষ যাতে ভালো থাকে, আমার পরিবার যাতে ভালো থাকে, এই জন্য আমরা প্রবাস থেকে টাকা পাঠাই প্রতি মাসে মাসে। তাহলে এত পরিশ্রম করে আমরা প্রবাস থেকে রেমিটেন্স পাঠানোর পরেও যদি একজন সাধারণ মানুষ যদি এইভাবে পচে, হাড্ডি মাংস পচে, পাও পচে, মাছি ধরে এইভাবে যদি মরতে হয়, এগুলো যদি আমরা বিদেশ থেকে দেখতে হয়, তো তখন তো আমাদের খারাপ লাগবে। আর আপনারা আছেন হ্যাঁ বা না নিয়ে। আমরা সকলে মিলে যদি হ্যাঁ সুন্দরভাবে বিচার বিবেক দিয়ে চিন্তা করি, আপনি আমি সারাদিন লাফাইলেও যে হওয়ার সে হবেই, সিট যে দখল করার সে দখল করবেই। আমি আমার পক্ষ, আমার যেটা ওপিনিয়ন আমি এটা বললাম, এটা আমার ব্যক্তিগত মতামত দিছি, দল বল নির্বিশেষে আমি কোনো পক্ষে বিপক্ষে কথা বলি নাই, আমার ব্যক্তিগত মতামত।